আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. বন্ধুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কলার পাকান পিঠা। এই পাকান পিঠাটা খেতে যে এতটা সুস্বাদু আর এতটা টেস্টি হবে আমি কখনো ভাবতে পারি না। এটা দেখতে যে এতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদ ও টেস্টি হয়েছে। একবার তোমরা বাসায় না বানালে খাইলে টেস্টটা একদম বুঝবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তাহলে চলো শুরু করি। প্রথমে ঘরে কিছু কলা ছিল, কলাটাকে অনেক পেকে গিয়েছিল, যেটা খাওয়া যাচ্ছিল না, আর বেশি পাকা কলা আমি খেতে পারি না। তা ভাবলাম এটা প্রতিবারই তো বেশি কলা পেকে গেলে বড়া বানানো হয়, আজ না অন্য কিছু ট্রাই করা যাক। প্রথমে কলাগুলো ছিলে নিয়েছি, এটাকে এখন ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে কিন্তু এটা ম্যাশ করে নিতে পারো। তো দেখো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই কলাটাকে এখন কিন্তু একটা চালনির ভিতর নিয়ে নিচ্ছি। তো দেখো চালনির ভিতর নিয়ে নিয়েছি, আর এটাকে একটি ডাল ঘুটনি চামচ দিয়ে এটাকে যদি ঘোটা যায় তাহলে কিন্তু নিচের থেকে এমন রস বেরোতে শুরু করবে। তো দেখো কি সুন্দর রস বেরোচ্ছে অল্পতেই। তো দেখো আমার কিন্তু রস বের করা হয়ে গেছে। যখন এমন আঠালো হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু এটাকে আর রস বেরোবে না। এটাকে তো দিয়ে তোমরা কিন্তু বড়া বানাতে পারো। তো দেখো কতখানি রস বেরিয়েছে। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি গুড়। তোমরা চাইলে কিন্তু চিনিটা দিতে পারো, মিষ্টিটা তোমাদের চাহিদা অনুযায়ী দিও। আর এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি 1.5 কাপ ময়দার গুঁড়া। এটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে দিয়ে দিয়েছি 1.5 চা চামচ লবণ। কুসুম গরম পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে সময় নিয়ে এটাকে একটি পাতলা বেটার তৈরি করতে হবে, যেটা পাতলা হবে না আবার ঘন হবে না। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে মিডিয়াম আঁচে তেতে নেব। আর এদিকে বেটারের থেকে 1 চা চামচ বেটার নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। তো দেখো দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুল ফুলে উঠলো। আর এটাকে উল্টে পাল্টে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তোমার সুন্দর নাম কি আর তুমি কোথা থেকে দেখছো বা তোমার জেলার নাম কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো দেখো আমার এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু একইভাবে কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। তো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। আর তোমাদের কাছে এই কলার পাকান পিঠা বা ভাজা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের এলাকায় এই পিঠাটা কী নামে পরিচিত সেটাও জানিয়ে।